আজকে খুব বেশি মিষ্টি না, খুব ভারী কিছু না, কম মিষ্টি, অরেঞ্জের হালকা ফ্লেভার। এই কেকটা একবার খেলে আবার বানাতে ইচ্ছে করবে। দোকানের কেক না, একদম ঘরের মতো। এটা কোনো উৎসবের কেক না, কোনো গেস্ট আসছে বলেও না। সাধারণ একটা দিন, শহরের বাসার ছোট্ট রান্নাঘর, একটা গ্যাসের চুলা, একটা মিক্সিং বাটি আর হাতে থাকা কিছু সাধারণ উপকরণ। আজকে কেক বানানোর উদ্দেশ্য খুব সোজা, চায়ের সঙ্গে খাওয়ার জন্য হালকা একটা কেক। কেক মানেই খুব মিষ্টি, এই ধারণা থেকে বের হয়ে আসার জন্যই এই অরেঞ্জ কেক। অরেঞ্জের গন্ধটা আলাদা, লেবুর মতো তীব্র না, আবার ভ্যানিলার মতো একঘেয়ে না, হালকা ফ্রেশ একটা ফ্লেভার। এই কেকটা বানানো হয় যাতে খাওয়ার সময় ভার লাগে না, এক টুকরো খেলে আরেক টুকরো নিতে ইচ্ছে করে, কিন্তু পেট ভরে যায় না। উপকরণ হিসেবে এখানে কোনো কঠিন কিছু নেই। ড্রাই উপকরণ হিসেবে আছে দেড় কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা আর আইসিং সুগার। ওয়েট উপকরণ হিসেবে আছে হাফ কাপ তেল, fresh orange juice half cup, orange flavour এক চা চামচ আর দু তিন পদের বাদাম। কিছুই খুব বেশি বাড়াবাড়ি না, খুবই সাধারণ। প্রথমে গ্যাসের চুলা জ্বালিয়ে দিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে পনেরো মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। কেক বানানোর আগে কড়াইটা প্রিহিট করে নিলে কেক ভালো হয়ে ওঠে, এটাই বাস্তব কথা। এবারে কেক মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি। এই সময়টা তাড়াহুড়ো করা যাবে না। এরপর একটা ছোট কাগজের টুকরো গোল করে কেটে কেক মোল্ডে দিয়ে দিয়েছি, যাতে কেক বাটির সঙ্গে লেগে না যায়। একটা বড় বাটিতে পরিমাণ মতো আইসিং সুগার, হাফ কাপ তেল আর হাফ কাপ লিকুইড দুধ একসাথে মিশিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি একেবারে মিশে যাওয়া অবধি। এবারে দিয়ে দিলাম দেড় কাপ ময়দা আর লিকুইড দুধ হাফ কাপ। এই দুইটা উপকরণ দুধ, আইসিং সুগার আর তেলের উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পুরো ব্যাটারটি অরেঞ্জ জুস আর অরেঞ্জ ফ্লেভারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে কালারটা খুব সুন্দর আসে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, অরেঞ্জের খোসা যে কুচিয়ে রেখেছিলাম সেটা। এটা দিলে কেকের ফ্লেভারটা বেশ দারুণ আসে। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ একসাথে মেশানো যাবে না, অল্প অল্প করে আর আলাদা আলাদা করে মেশাতে হবে। চামচ দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। খুব বেশি ঘোরানো বা চাপ দেওয়া যাবে না। মনে রাখতে হবে ব্যাটার ঘন হবে, কিন্তু খুব বেশি শক্ত হবে না। এই ব্যাটারটির সাথে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ লিকুইড দুধ। এতে খুব ভালো একটা ফ্লেভার আসবে আর কেকটা খুব মসৃণ হবে। এই ব্যাটারটাই এই কেকের আসল শক্তি। এবারে কেকের পুরো ব্যাটারটা মোল্ডে ঢেলে নিয়েছি। এয়ার বাবলগুলো বের করার জন্য মোল্ডটাকে হালকা করে ঝাঁকিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে কেক মোল্ডটাকে দিয়ে দিয়েছি এক ঘন্টার জন্য। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এটা দেওয়ার পর ঢাকনা বারবার খুলে দেখার দরকার নেই, কারণ ঢাকনা বারবার খুললে কেক বসে যেতে পারে। এই সময়টাই আসল কেক বানানোর সবচেয়ে ভালো অংশ।
কিছুই করার দরকার নেই, শুধু অপেক্ষা ছাড়া। এই সময়টায় রান্নাঘরে ধীরে ধীরে অরেঞ্জের গন্ধটা ছড়াতে শুরু করবে। এই গন্ধটা কৃত্রিম না, একেবারে সত্যি। এক ঘন্টা পর টুথপিক ঢুকিয়ে দেখে নেই কেক ঠিক হয়েছে কিনা। পরিষ্কার বের হলে বুঝতে হবে কেক রেডি। এবারে চুলা বন্ধ করে দিয়েছি। কেক বের করার পর দশ মিনিট রেখে দিয়েছি সেভাবেই, কারণ গরম অবস্থায় কেকটা কাটা যাবে না। কেক ঠান্ডা হলে মোল্ড থেকে ডিমোল্ড করে নেই। দেখা যাচ্ছে উপরের রং হালকা গোল্ডেন। অতিরিক্ত কোনো সাজসজ্জা নেই এই কেকের ভেতরে। ভেতরটা একেবারে নরম, ভেজা না আবার শুকনাও না, একদম সফট হয়েছে। বুঝে নিতে হবে এইটাই ঠিক। এই কেকটা বানানোর পরে বুঝবেন সব কেক মিষ্টি হতে হয় না, কিছু কেক শুধু ভালো লাগার জন্য হয়। চায়ের কাপ পাশে এক টুকরো কেক। খেয়াল করলে দেখবেন এই কেকে কোনো ক্রিম কিংবা ফ্রস্টিং নেই, কিন্তু খেতে একদম হালকা। অরেঞ্জের ফ্লেভার মুখে আসে আবার চলে যায়, ভার লাগে না। দারুণ একটা কথা বলি আপনাদের, এই কেক কেন বানাতে ইচ্ছে করবে জানেন? কারণ বানানো সহজ, উপকরণ কম, মিষ্টি কম, আর ফ্লেভারটা একদম আলাদা। এই চারটা কারণে এই কেকটা বারবার বানানো যায়। এই কেকটা বানানোর জন্য ছোট ছোট কিছু টিপস শেয়ার করি আপনাদের। চাইলে চিনি হাফ কাপ যোগ করতে পারবেন, চাইলে উপরে হালকা অরেঞ্জ সিরাপ ব্রাশ করতে পারবেন, চাইলে বাটার ব্যবহার করতে পারবেন। তবে তেলে কেক নরম হয়, কোনোটাই বাধ্যতামূলক নয়। এই কেক কোনো বেকারির মতো পারফেক্ট না, কিন্তু এই কেকটা একেবারে ঘরের মতো, শহরের বাসায় বানানো, একেবারে সময় নিয়ে, নিজের জন্য আর পরিবারের সবার জন্য। যদি কেক খেয়ে মনে হয় আবার বানানো যায়, তাহলেই এই অরেঞ্জ কেক ঠিকঠাক হয়েছে।